ইসলামের এরকমও কিছু পদ্ধতি আছে যে আপনার প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর যদি হয়, যাকে ট্রেনিং দেওয়া হয়েছে, যে ঘরের মুরগি বুঝতে পারে, পরের মুরগি দেখলে কামড়াতে যায়, ঘরের লোক বুঝতে পারে এটা আমার মালিক, পরের লোক দেখলে একেবারে কামড়াতে চলে যায়। এই রকম ট্রেনিং প্রাপ্ত প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর আপনি প্রয়োজনে আপনার পোল্ট্রির ফার্মটা চৌকি দেওয়ার জন্য আপনি ব্যবহার করতে পারেন ওই কুকুরটিকে। আপনার ধানের জমি, আপনার বিজনেস, আপনার কোনো গরুর খামার, আপনার গোট ফার্ম আছে, ছাগলের ফার্ম, আপনার পোল্ট্রির ফার্ম আছে, আপনার দেশি মুরগির একটা খামার আছে, এই জাতীয় কোনো জিনিস যদি আপনি আগলের জন্য অর্থাৎ চৌকিদারিতার জন্য ট্রেনিং প্রাপ্ত কুকুরকে আপনি কাজে লাগাতে পারেন, তাই তো পারবেন। উনিও বলছেন পারবেন, কোনো সমস্যা নেই, পারবেন। তার মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটা থেকে, এই ইসলামের এই পদ্ধতিটা থেকে আপনি একটা জিনিস বোঝেন, শিক্ষিত মানুষ তো দূরের কথা, শিক্ষিত কুকুরকে পর্যন্ত ইসলাম প্রাধান্য দিয়েছে। শিক্ষিত মানুষ তো দূরের কথা, শিক্ষিত কুকুরকে পর্যন্ত আপনি বাড়িতে লাগাতে পারবেন কাজে, কোনো সমস্যা নেই। বর্তমান শিক্ষিত মানুষদের সম্মান আছে? আছে? শিক্ষিত মানুষ নিচে বসে আছে, মূর্খ অযোগ্য সে টাই পরে সেক্রেটারি হয়ে বসে আছে উপরে, স্টেজের উপরে। আর সবাই বলছে এখন আপনাদের সামনে আসছে আমাদের এলাকার মনোনীত অমুক লোক, অমুক সাহেব, এসে পঞ্চাশ হাজারের বান্ডিল দিয়ে দিল, লোক নারায়ে তাকবীর আল্লাহু আকবার দিয়ে দিল। সাংঘাতিক ব্যাপার। অথচ হেডমাস্টার, স্কুল মাস্টার, যোগ্য মানুষ নিচে বসে আছে, তার কোনো পাত্তাই নেই। আছে? আশ্চর্য ব্যাপার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শিক্ষিত মানুষের মর্যাদা আমরা দিতে পেরেছি? বাস্তব একটা চিত্র বলবো, বলি, দেখেন আপনাদের আবার বুঝতে সুবিধা হবে। আমি রাজনৈতিক লোক নয়, তা আমি একজন রিক্সা চালক, একদম গেওয়ার অশিক্ষিত মূর্খ, যাকে বলে আকাট্টা মূর্খ যাকে বলে, ধরে নেন। আমার বাড়ি ফাজিলপুর, আর আমার পাশে বসে আছেন আমার ভাই মনোয়ার হোসেন ভাই, উনি মানে এমবিবিএস, খুব মানে উচ্চ রঙের একজন ডাক্তার, তিনি চিকিৎসক এবং এলাকায় খুব সুনাম ওনার। আমি এই গন্ড মূর্খ আকারটা লোকটা, আমি আবার ভোটে দাঁড়াবার নিয়ত করেছি যে ভোটে দাঁড়াবো। আমি দাঁড়িয়ে গেছি যে পার্টি বর্তমানে জিতে আছে পশ্চিমবাংলায়, এই পার্টি, আমি এই নামটা বলছি না, আপনারা বুঝে নেন, এই পার্টিতে আমি ভোটে দাঁড়িয়েছি পঞ্চায়েত ভোটে। আর ফাজিলপুরে গ্রামে মনোয়ার ভাইয়েরও বাড়ি, তো উনি দাঁড়িয়েছেন কংগ্রেস থেকে, ধরে নেন আমি তৃণমূল, উনি কংগ্রেস। ভোট হয়ে গেল, উনিও লড়াই করছেন, আমিও লড়াই চালাচ্ছি। উনি কিন্তু উচ্চ শিক্ষিত মানুষ।
খুব উচ্চ শিক্ষিত, ওনার একটা ইনজেকশন একটা মানুষের প্রাণ ফিরে পেতে পারে, আর ওনার একটা ইনজেকশনে একটা ভালো মানুষ মৃত্যু হয়ে যেতে পারে, মারা যেতে পারে। এইরকম একজন মানুষ। আর আমি ওই গ্রামের একেবারে আট আট খালো। আজকে ভোট হয়েছে, দুজনারই ভোট হয়ে গেল, ওনার ভাইয়েরও হয়েছে, আমারও হয়েছে, ও কংগ্রেসের, আমি তৃণমূলের। কালকে রেজাল্ট বার হবে ভোটের, বলুন তো জিতবে কে? সত্যি কথাটা বলুন। হ্যাঁ না, বর্তমান কি অবস্থা? যে বর্তমানে আছে ক্ষমতায় ওই জিতে যাবে। কংগ্রেস তোমাকে চেনে কে? তোমাকে ভোট দিবে? দিবে না। আমার মতো আট আটটা মূর্খকে জিতিয়ে দেওয়া হলো যে আমাকে চলে, আমি ধরে এমপি হলাম, আমি চলে গেলাম পার্লামেন্টে। এখন পার্লামেন্টে বিল পাস করা হচ্ছে। কি বিল পাস করা হচ্ছে? হাজিরপুরের জামে মসজিদটা আগামী তিন মাসের ভিতরে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়ার ব্যবস্থা করতে হবে। সব এমএলএ এমপিরা সই করে দিল। আমি মমতাজুল ইসলাম বোকা, সব তো ইংলিশে লেখা বুঝি না, আমিও তার নিচে একটা সই করে দিয়ে চলে এলাম। এখন যখন মসজিদ ভাঙার সিদ্ধান্ত, এটা যখন আনন্দবাজার পত্রিকা বার হয়েছে, ওরে বাবারে, হাজিরপুরে মসজিদ ভাঙা হবে, সই করেছে কে কে দেখি এমপিরা বলছে মমতাজুল ইসলাম আছে, মাসালাকে মাসালাকে ওর বাড়ি হদ্দর ঘেরাও করে, এটা ওটা হাবি যাবি করছে কি করছে না? হ্যাঁ, আমি মমতাজুল ইসলাম ওই লেখার নিচেই সিগনেচার করে যত বড় না অপরাধ করেছি, তার থেকে বড় অপরাধ করেছো তুমি আমার মতো অযোগ্য অশিক্ষিত মানুষকে তুমি ওই জায়গাতে পাঠালে কেন? কেন তুমি পাঠাতে গেলে? তুমি তো জানো আমি একজন অশিক্ষিত গেওয়ার লোক, কেন তুমি ওই জায়গা পর্যন্ত আমার সুযোগ করে দিলে? এই লোকটাকে কেন তুমি সুযোগ করতে দিলে না? যে লোকটার দ্বারাতে পার্লামেন্টে কাজ হবে, এই লোকটাকে কেন আপনি পার্লামেন্টে পাঠালেন না? এই তো মুসলিমদের পক্ষে হয়ে পার্লামেন্টে কিছু বলবে। আপনি পাঠিয়ে দিয়েছেন কাকে? অযোগ্য, নির্বোধ, অশিক্ষিত দলীয় দাপটের ক্ষমতা ছিল বলে তাকে পাঠিয়ে দিয়েছেন। তার দ্বারাতে জাতির কোনো উপকার হবে, তার দ্বারাতে নিজের কওমের কোনো উপকার হবে, এই আশা পোষণ করাটাই বৃথা। কি বলছি বুঝতে পারছেন না? এই আশাটাই করা বোকামির কাজ। আল্লাহ, তার মানে আমরা শিক্ষিত মানুষদের মর্যাদা দিতে পারি নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞানীদের মর্যাদা দিয়েছেন কোন জায়গায়? এবার একটা চমৎকার কথা বলে আমি বক্তব্য শেষ করে দিব সাড়ে দশটাতে, এখন দশটা পাঁচ বাজে। এক মিনিট আপনাদের টাইম আমি নষ্ট করব না। এমনিতে আমি খুবই ক্লান্ত, বাড়ি এসেছি সকাল ছটায় মালদা থেকে, আবার এখানে চলে এসেছি। প্রতিদিন কন্টিনিউ প্রোগ্রাম, পরিচিত গ্রাম বলে চলে এলাম। যাই হোক, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিক্ষিত মানুষদের কত কত রকমের ভাবে মর্যাদা দিয়েছেন, আমি একটা বাস্তব চিত্র তুলে ধরছি আপনাদের সামনে। এক, পৃথিবীতে একজন লোক ছিলেন, লোকটি নবীও নন রাসূলও নন, লোকটি নবীও নন রাসূলও নন।
লোকটি একজন জ্ঞানী লোক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নাম পবিত্র আল কোরআনে লিপিবদ্ধ করেছেন। শুধু কোরআনে লিপিবদ্ধ করেছেন যেমন তেমন করে না, লোকটির নামে একটা সূরা অবতীর্ণ করে দিয়েছেন, তার নাম লোকমান।